কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শহীদি মসজিদে খালেদা জিয়ার আরোগ্য কামনায় মোনাজাত। বিস্তারিত দেখুন কিশোরগঞ্জ থেকে বুরহান খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। কিশোরগঞ্জের ঐতিহাসিক শহীদি মসজিদ প্রাঙ্গণে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত আরোগ্য লাভের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার এশার নামাজের পর ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মোনাজাত পরিচালনা করেন নূরে এলাহি মসজিদের খতিব মাওলানা হাসান জামিল। এ সময় তিনি দেশনেত্রীর দ্রুত সুস্থতা কামনা করে বিশেষ দোয়া করেন এবং দেশবাসীর কাছে তার জন্য দোয়া করার আহ্বান জানান। দোয়া মাহফিলে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। আয়োজকরা বলেন, বেগম খালেদা জিয়া দেশের অন্যতম জনপ্রিয় নেতা এবং তার সুস্থতা কামনায় এ আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, দ্রুত উন্নত চিকিৎসার ব্যবস্থা করে তাকে স্বাভাবিক জীবনে ফেরানো এখন সময়ের দাবি।
এবং সুস্থতার দোয়া ও মিলাদ মাহফিলের শহীদ মসজিদের চত্বরে আয়োজন করেছেন অলিউল্লাহ রাব্বানী ফ্রেন্ডসের পক্ষ থেকে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কিশোরগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য সকলের কাছে দোয়া চেয়ে এবং সদকা দেওয়ার জন্য সকলকে অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।